আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে আমি Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। সবাই কেমন আছেন? আমার নাম শেখ নাইমুর রহমান নাহিন। আমি একটু আসলাম মদনপুর এলাকায়, সাতক্ষীরা জেলা পাটকেলঘাটা থানা মদনপুর গ্রামের দিকে আসলাম, আমার নানুদের বাড়ির এলাকার দিকে। দেখেন আদা বাগানে, এটা আদা, এটা বাগানের দিকে আসলাম। এটা আদা গাছ, আদা গাছের দিকে কখনো আমি ভিডিও ভিডিও করিনি, এই প্রথম। দয়া করে সবাই আমার আদা গাছটা একটু দয়া করে ভিডিও করে দেখবেন। আদা গাছে কি সুন্দর, অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের ভালোবাসার দয়। এখানে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন। আমি অনেক কষ্ট করে ভিডিও করি। আপনার আদা বাগানটা একটু ভিডিও দেখাচ্ছি। সেই আদা বাগানটা অবশ্য সুন্দর। আমি আদা বাগানকে আদা আদা খেতে কি কি প্রয়োজন লাগে শোনেন। আদা আপনাদের গোশ মাংস, এই গোশটি আরও অনেক কিছুতেই রান্না করা যায়, বা আদা আপনাদের চা, চাতে আমরা খাই চা, আর এমনিতে কাঁচা আদা খেলে শরীরটা অনেক তাজা থাকে। অনেক আদা খেতে অনেক সুস্বাদু। আপনাদের আদা খেতে আপনারা আদা খাবেন সবাই, আদা আপনাদের একটু একটু করে আদা খাবেন। সেই আদা আমাদের গ্রামে সে আদা গাছ, আদা গাছ হয়তো দেখতে চেনেন না, সে আমি আপনাদের দেখাচ্ছি আদা বাগানটা। সে আদা বাগান মদনপুর এলাকার আদা বাগান। সেই মদনপুর গ্রামে আমার নানুদের বাড়ি এলাকায় আসাম, সেই আদা বাগানটা আপনাদের দেখাচ্ছি। দয়া করে আমার ইউটিউব চ্যানেল একটুকুন একটুকুন দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আদা বাগানে কি সুন্দর আদা বাগানটা আপনাদের দেখাচ্ছি। আপনাদের গ্রাম সবাই দেখেন, অনেকে শহরে লাগায়, শহরে দেখি সাদে বা টবে টবে লাগায়, একটা দুটো করে লাগায়, আর গ্রামে দেখি অনেক অনেক লাগায় আদা বাগান। আমি আজকে আসামে একটু আদা বাগানটা একটু ভিডিও করলাম। আদা বাগানটা, আদা গাছটা সেম, আদা গাছটা সেম দেখা যায়। আদার পাতা আপনাদের দেখা যায় পুরো সেম, এই যে বাঁশের পাতা যেরকম না, সেই বাঁশের পাতার মধ্যে দেখতে আদা বাগান। সে অনেকে তো আদা বাগান দেখেনি। এ কি, এ কি সুন্দর, এ কি সুন্দর আদা বাগান। এই সেই আদা বাগান।
আদা বাগানটা কি কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আদা বাগানটা অনেক সুন্দর। একটুখানি জায়গা, একটুখানি জায়গার মধ্যে কোথাও হাজার হাজার কোটি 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 লক্ষ লক্ষ আদা গাছ লাগাইছে। আপনাদের মাঝে ভালোবাসার দয় আদা বাগান মেয়ে করে আসেন। দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন চালু করে দেবেন। আদা বাগান, আদা বাগানটা কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনাদের ভালোবাসার জন্য দয়া আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন। আদা বাগান, আদা বাগান, আদা বাগান, আদা বাগান। সে আদা আমার খেতে আমরা রান্না রান্নাতে খাই, চায় খাই, কাঁচা খাই। এই আদা আপনাদের সকাল প্রত্যেকদিন সকালবেলা আদা একটুক্ষণ একটু করে খাবেন বা শোয়ার আগে প্রত্যেকদিন একবার করে খাবেন। আদা খেতে অনেক শরীর তাজা থাকে, তাজা শরীর গরম গরম তাজা থাকে। মানে দেখতে তো পাচ্ছেন আদা বাগানে আমি আপনাদের নিয়ে আসলাম। আদা বাগানটা অনেক সুন্দর। আপনাদের ভালোবাসার জন্য আদা বাগানটা আপনাদের ভালোবাসার জন্য আদা বাগানে আসলাম। দয়া করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন চালু করে দেবেন। আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs। আমার নাম শেখ নাইমুর রহমান নাহিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন। আদা বাগান কি সুন্দর আদা বাগান, আপনাদের মদনপুর গ্রামের আদা বাগানটা আসলাম, কি সুন্দর। আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs YouTube চ্যানেলটাকে বলছি। আমার নাম শেখ নাইমুর রহমান নাহিন। আসসালামু আলাইকুম।